কোন গাছে মাত্র ২টি পাতা থাকে?
কলা গাছ।
কলা গাছ।
হ্যাঁ।
হ্যালো ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মতিউর মুন্না আবারও চলে এসেছি নতুন একটি আজব ধাঁধা নিয়ে একজন পার্টিসিপেটর ভাইয়ের সাথে। চলুন ওনার সাথে পরিচিত হওয়া যাক। আপনার নাম কি?
আমার মোহাম্মদ আজহার আলী।
কি করছেন আপনি?
বেসরকারি জব।
আজব ধাঁধার প্রোগ্রাম থেকে আপনাকে একটি আজব ধাঁধা দেওয়া হবে, আপনি কি পার্টিসিপেট করতে রাজি আছেন?
হ্যাঁ।
তো ডিয়ার ভিউয়ার্স, কথা আবার চলে যাচ্ছি আজহার ভাইয়ের সাথে নতুন একটি আজব ধাঁধা নিয়ে। দেখতে থাকুন আপনারা। আপনার জন্য আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে, কোন গাছে মাত্র ২টি পাতা থাকে?
কলা গাছ।
কলা গাছ।
হ্যাঁ।
কীভাবে অ্যান্সারটি দিয়েছেন?
এটা নিজের থেকে বললাম আর কি।
নিজে থেকে বলেন। তো আপনি আমাদের আজব ধাঁধা প্রোগ্রামে পার্টিসিপেট করছেন, কেমন লাগছে?
খুব ভালো লাগতেছে।
ভিডিওটি যখন পাবলিশ হবে আপনি দেখবেন, আপনার ফ্রেন্ড সার্কেল, আপনার ফ্যামিলি দেখবে, তখন আপনার অনুভূতি কেমন হবে?
খুব ভালো লাগবে। এর আগে তো করিনি, এটাই প্রথম।
ধন্যবাদ আপনাকে। তো আপনি অ্যান্সার দিয়েছেন কলা গাছ।
হ্যাঁ।
তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে পার্টিসিপেট করছেন আজহার ভাই। তো উনি ওনার সর্বপ্রথম চান্সে অ্যান্সার দিয়েছেন কলা গাছ। আপনাদেরকে মনে হচ্ছে আজহার ভাই এই অ্যান্সারটি সঠিক দিয়েছেন? জানাতে থাকেন। আপনার এই অ্যান্সারটি আমরা নিতে পারলাম না, দুঃখিত। তো ডিয়ার ভিউয়ার্স, আমরা বরাবর মতো চলে যাচ্ছি দ্বিতীয় রাউন্ডে আজহার ভাইয়ের সাথে। দেখতে থাকুন আপনারা, আর সেই সুযোগে আপনারা জানিয়ে দেবেন এই আজব ধাঁধার সঠিক অ্যান্সারটি কী হবে। আপনার জন্য এখন দ্বিতীয় চান্স, আপনি কি প্রস্তুত?
হ্যাঁ,
খুব কনফিডেন্স?
কনফিডেন্স।
আচ্ছা, যাই হোক দর্শক, আমরা দাদাটি বলছি, কোন গাছে মাত্র ২টি পাতা থাকে? আপনার জন্য দ্বিতীয় চান্স চলছে এখন। আপনার ডিস্ট্রিক্ট কোথায়?
Bogura, home district Bogura.
Bogura. Home district. বগুড়ার বিখ্যাত কি রয়েছে?
Bogura Mastangarh আর দইয়ের জন্য বিখ্যাত বগুড়াতে।
Mastangarh. বগুড়ার মহাস্থানগড় এবং দই খুবই বিখ্যাত।
হ্যাঁ
বগুড়া থেকে আপনাকে ঢাকা থাকেন এখন,
হ্যাঁ, এখানে ঘুরতে এসেছি।
এখানে ঘুরতে এসেছেন। যাই হোক, তো আপনি দ্বিতীয় রাউন্ডে আছেন এখন, সঠিক অ্যান্সারটি আশা করছি।
চারা গাছ।
চারা গাছ।
হ্যাঁ,
দাতাটি হচ্ছে কোন গাছে মাত্র ২টি পাতা থাকে? আপনি কি বলেছেন?
চারা গাছ।
এখন কি মনে করে অ্যান্সারটি দিয়েছেন আপনি?
অনেক চিন্তা ভাবনা করে দেখলাম যে গাছ যখন ছোট থাকে, মানে চারা অবস্থায় থাকে, তখন দুটি পাতা বের হয়।
সেই দৃষ্টি থেকে আপনি বলেছেন এখন চারা গাছ।
চারা গাছ।
তো আমরা কি আপনার এই অ্যান্সারটা কি লক করে দেবো?
হ্যাঁ, শিওর।
শিওর? তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের সাথে এতক্ষণ পার্টিসিপেট করেছেন আজহার ভাই। তো উনি ওনার দ্বিতীয় চান্সে এসে অ্যান্সার দিয়েছেন চারা গাছ। আর আমাদের আজব ধাঁধাটি হচ্ছে, কোন গাছে মাত্র ২টি পাতা থাকে? আজহার ভাই বলেছেন চারা গাছ। আপনাদেরকে মনে হচ্ছে উনি সঠিক অ্যান্সার দিয়েছেন? যদি সঠিক হয়ে থাকে বা না হয়ে থাকে অবশ্যই জানাতে থাকেন। আল্লাহ হাফেজ, সপরিবার নিয়ে ভালো থাকবেন।